আসসালামু আলাইকুম। Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে ভাইদেরকে কবুতর দিলাম। এখানে আছে আপনার টোটাল 10 জোড়া আর এক জোড়া গিফট দিলাম। তো ভাইদেরকে প্যাকিং করা শেষ হয়ে গেছে, এখন ভাইরা চলে যাচ্ছিলো বিদায় দেওয়ার সময়। তো সেই সময়টা কার্টুনটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখুন, কবুতরগুলো সব কার্টুনের ভিতরেই আছে, আর আমি সাইড দিয়ে ছিদ্র করে দিচ্ছি, তো ভালোভাবে তো দেখানো যাচ্ছে না কার্টুনের ভিতরে, তো যেটুকু দেখানো যাচ্ছে সেটুকুই দেখায়। দেখুন এখানে সব কবুতরগুলো। তো ভাইদেরকে এই কবুতরগুলো দিলাম। হচ্ছে ভাই আমাদের রনি ভাই, ভাইরা আসছে ঝিকরগাছা থেকে। তো ভাই কবুতর কেমন কি নিলেন?
আসসালামু আলাইকুম ভাই, আসছিলাম, আসার পরে আমার আসলে বাড়িতে কিছু কবুতর ছিল, ডিম বাচ্চা ঠিক মতো করে না দেখে বুনো কবুতর কেনার আশা ছিল।
জি
অনলাইনে ভাইয়ের হোয়াইট pigeon ফার্ম এই চ্যানেল থেকে দেখতে পারলাম, পরে খোঁজ খবর নিয়ে কথা বলে চলে আসলাম। ভাইয়ের কাছ থেকে 10 জোড়া কবুতর নিলাম, এক জোড়া ভাই গিফট দিছে, যেটা বলছিল সেরকম সবার জন্য যেটা অ্যাজ ইউজুয়াল করে সেটাই করছে। তো কবুতরগুলো নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দেখি কি হয়। ইনশাল্লাহ ভাইয়ের জন্য শুভকামনা, এবং আমিও নতুন একটা ফার্ম করার চিন্তা ভাবনা রয়েছে, কি হয় না হয় সেটা আপনাদের অবশ্যই জানাবো। আমার SHR blog একটা চ্যানেল আছে, ওই জায়গায় আমার এই কবুতর সম্পর্কে পুরো ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আর ভাইয়ের সাথে সবাই থাকবেন, কবুতর কেমন হয়, ভালো হয় খারাপ হয় সবকিছু আপনাদের আমি শেয়ার করব।
ইনশাল্লাহ। ভাই কবুতরগুলো নিয়ে কি আপনি সন্তুষ্ট?
কবুতর নিয়ে সন্তুষ্ট, দেখে দেখে বেছে নিছি। ভাই ফার্মে ছিল, একটা রুমে ঢুকাই দিছে ভাই, আমরা আমাদের মতো বেছে বেছে নিছি। এখন যাওয়ার পরে তারপরে পুরো ফিডব্যাকটা দিতে পারবো। এখন প্রাথমিকভাবে ফ্রেশ কবুতর পাইছি এবং দেখে বুঝে মনে হলো দেশি অরিজিনাল কবুতর, জালালি কবুতর, বুনো কবুতর। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন, তো যে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই। ভাইয়ের কাছে আসলে একেবারে আপনি ফ্রেশভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন, আশা করি আমরা যেভাবে পেরেছি।
তো ভাইদের বাসা কোন জায়গায় ভাই একটু বিস্তারিত বলেন।
আমাদের বাসা যশোর জেলা ঝিকরগাছা থানায়। তো আমরা সেখান থেকে, যদিও আজকে আসার ইচ্ছা ছিল না, বৃষ্টি হচ্ছিল, তারপর আকাশ একটু ক্লিয়ার দেখে পরবর্তীতে আসছে, এসে কবুতরগুলো সংগ্রহ করলাম।
জি ধন্যবাদ ভাই। আর ভাইদেরকে কবুতর দিয়েছি, তো কবুতরগুলো ভালোভাবে আমি আপনাদের দেখাতে পারছি না, জাস্ট যেগুলো আপনারা দেখছিলেন ভিডিওতে ঠিক সেইগুলো ভাই নিছে, এখান থেকে বেছে বেছে নিছে। ভাই টোটাল 22 পিস কবুতর নিছে, এখানে এক জোড়া গিফট নিছে আর 10 জোড়া হচ্ছে আপনার নিছে। তো কবুতরগুলো যেটা খাঁচায় দেখছিলেন আপনারা, ওটাই হচ্ছে আপনার ভাই নিছে, ওই কবুতরগুলো নিছে, খাঁচাতে যে অ্যাড দিয়েছিলাম ওটাই। তো ভাই ওখান থেকে প্রায় 30 পিস মতো ছিল, তার থেকে বেছে নিছে 30 পিস কি 35 মতো পিস মতো এরকমই ছিল। ওখান থেকে ভাই বেছে বেছে নিয়েছে, নর্মালি কনফার্ম করে নিয়েছে, এবং ভাইগুলো কবুতরগুলো সবগুলোই ভালো কোয়ালিটির কবুতর নিয়েছে। তো আপনারা যারা কবুতর নিতে চান তো যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনাদের ভালো কোয়ালিটিটাই দেওয়ার চেষ্টা করব। আর ভাইয়ের একটা চ্যানেল আছে, তো আপনারা সেই চ্যানেলে হচ্ছে আপনার ভাইয়ের এই কবুতরগুলো সব ভিডিও আপডেট দেওয়া হবে, আপনারা সেইখানে আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।